আমরা স্পষ্টভাবেই জানিয়েছি যে যে দুইজন উপদেষ্টার কথা তারা বলেছেন, তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে হচ্ছে তারা এই সরকারের প্রতিনিধিত্ব করছে। তারা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে না, এনসিপি হিসেবে তারা এই সরকারে নেই, বরং হচ্ছে এই গণ অভ্যুত্থানের সবার প্রতিনিধি হিসেবে হচ্ছে তারা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিত্ব করছে। তাদেরকে একটা দলীয় পরিচয় করানোর মধ্য দিয়ে তাদেরকে যে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এই বিষয়টিকে আমরা নিন্দা জানিয়েছি। একই সাথে সাথে আমরা আছি যে ছাত্র দুইজন উপদেষ্টা রয়েছে, তারা গণ অভ্যুত্থানের তারা প্রতিনিধি হিসেবে সেখানে রয়েছে। সুতরাং এই বিষয়টিকে প্রাধান্য দিয়ে তাদের যেন সম্মানহানি না হয় এবং প্রতিনিয়ত যেভাবে তাদেরকে এনসিপির সাথে অ্যালাইন করা হচ্ছে, আমরা সেই বিষয়টি নিয়ে সংসদ নির্বাচন সহ আইনসভার নির্বাচন, নানাবিধ এই বিষয়গুলোতে বিচার সংস্কার, আহত এবং শহীদ পরিবারের পুনর্বাসন, এই বিষয়গুলোকে হচ্ছে আমরা গতকাল হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা, সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা জানিয়েছি যে খুব দ্রুততম সময়ের মধ্যে বিচার সংস্কার এবং হচ্ছে নির্বাচনে।